আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কাছে ও দূর দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার ঘুঘু পাখি এদের টোটাল পরিবার নিয়ে তারা কি করে, কিভাবে তারা সময় কাটায়, এই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম। কিন্তু দর্শক আসলে কি বলবো, আমার ঘুঘু পাখির শেষ পর্যন্ত সেই সুখের সংসারে হয়তোবা কারো নজর লেগেছে। তো আমার ঘুঘু পাখির বাচ্চাদেরকে রেখে পুরুষ ঘুঘু পাখিটা, মানে ঘুঘু পাখির বাচ্চাদের যে বাবা, ও চলে গেছে। তো চলে গেছে, খাঁচার মধ্যে থাকতো এরকম। এই যে দেখতে পাচ্ছেন উপরে বসে আছে, এটা হলো ঘুঘু পাখিদের, এই যে নিচে যে বাচ্চা বসে আছে ওদের মা। তো ওদের বাবা এখানে এভাবেই বসে থাকতো আর সারাক্ষণ ডাকতো। তো আমি আসলে আমার ওই যে অফিসে একটা বিদেশি একটা বাইরে ভিজিট ছিল, তো যে কারণে আমি আসলে সকালবেলা এদেরকে খাবার দিয়ে আমি তাড়াহুড়া করে যাবার চেষ্টা করছিলাম। তো আসলে খাবার দেওয়ার পরে কি করছি, এদের যে এন্ট্রি এবং এক্সিটের যে গেট, ওইটা আমি ভুলবশত আমি খোলা রেখে আমি চলে গেছি। তো ওই দিনকার বৃষ্টি ছিল, আমার মাথাও টেনশন কাজ করছিল বৃষ্টি কিভাবে যাব। তো তাড়াতাড়ি চলে গেছি। তো ঘুঘু পাখি, এর মধ্যে ঘুঘু পাখির যে বাচ্চারা, এই বাচ্চাদের বাবা কিভাবে বের হইল, ওখান থেকে বের হয়ে গ্রিলের বাইরে চলে গিয়ে বাইরে একটু ওড়াউড়ি করে সামনের যে বিল্ডিং ছিল ওখানে যে উড়ে বসে কিছুক্ষণ ডাকাডাকি করছে। তো ও আসলে যেহেতু সব বাসাবাড়ির গ্রিল একই রকম, ও আসলে বুঝতে পারে নাই কিংবা বাসা চিনতে না পেরে শেষ পর্যন্ত ওখানে বসে অনেকক্ষণ ডাকাডাকি করার পরে, তো আমি বাসায় আসার পরে যেটা শুনলাম, ওই বাসার যা লোকজন ছিল যারা, তারা ওকে ধরার চেষ্টা করছিল। তো শেষ পর্যন্ত ও ধরা না দিয়ে ও ওখান থেকে উড়ে চলে গিয়ে এই পাশে একটা আম গাছ ছিল, সে আম গাছে বসে অনেকক্ষণ ডাকাডাকি করছিল। তো মিন টাইম বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির কারণে ঘুঘু পাখিটা ভিজে যাচ্ছিল, ভিজে গিয়েছিল। তো পরে নিয়ে নিচে ওই পাশে তিন সেট কয়েকটা বাসা আছে, ওখানে কিছু বাচ্চারা ছিল, ওরা ধরার চেষ্টা করছে। তো একটা সময় আসলে পরে আর ওর ট্রেস করা যায়নি। তো যাই হোক, ওই থেকে আসলে আমার এই যে বাসায় এই যে ঘুঘু পাখি, এই যে ঘুঘু মানে বাচ্চাদের যে মা ঘুঘু পাখি যেটা এই যে উপরে বসে আছে, ওই থেকে ওর খাওয়া ঘুম সব কিছু বন্ধ, সারাক্ষণ এভাবে ঝিম মেরে থাকে। আর ও বাচ্চাদেরকে এখন ওইভাবে খাওয়াচ্ছে না, তো বাচ্চাগুলো আসলে না খেয়ে এখন দেখা গেছে যে কাহিল হয়ে গেছে, স্বাস্থ্য কমে গেছে।
আর এই ঘুঘু পাখিগুলো এখনও নিজে নিজে খেতে শেখেনি, তো এখন বাধ্য হয়ে আমাকে নিজেকে খাইয়ে দিতে হয়। তো যাই হোক দর্শক, তো এই হইল আমার ঘুঘু পাখির জীবন কিংবা ঘুঘু পাখির বাচ্চাদেরকে যে ওর বাবা এতিম করে চলে গেছে, যেটা আমাদের এই সমাজে পুরুষ লোক কী করে কোনো এক জায়গায় একটা বিয়ে করে হয়তো বা দেখা গেছে একটা দুইটা বাচ্চা হলে বাচ্চা এবং বাচ্চার মাকে ফেলে রেখে চলে যায়। তো আমার ঘুঘু পাখিটাও আসলে ঠিক একই কাজ করলো, করাটাই স্বাভাবিক, কারণ ও তো ওই মানব সমাজে বসবাস করে। তো যাই হোক, তো আমি এসে অনেক খোঁজাখুঁজি করছি অফিস থেকে আসার পরে, কিন্তু আসলে কোনোভাবেই ওকে পাইনি। তো যারা আমার ভিডিওটি দেখছেন সবাই দোয়া করবেন যাতে আমার ঘুঘু পাখিটা ফেরত আসে। আমার জন্য না হলেও ও ওর বাচ্চা কিংবা স্ত্রী সন্তান কিংবা ওর ফ্যামিলির জন্য। তো আমার ধারণা হয়তোবা ওকে কেউ আটকে রেখেছে, কারণ বিদেশি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, আমি মার্কেটে অনেক অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দেখেছি যেগুলোর কালার আসলে এত সুন্দর না, তো এটার কালার অনেক সুন্দর। তো ওই ঘুঘু পাখিটার ভিডিও আপনি আমার চ্যানেলে আগে আরও দিয়েছি, ওই চ্যানেলে দেখতে পাবেন। তো দেখুন দর্শক, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি যে আসলে ওই ঘুঘু পাখিটা কেমন ছিল। তো দর্শক এই দেখুন, এই যে আমার ঘুঘু পাখির সুখের সংসার, এই যে বাম দিকে দেখছেন লম্বা মতো, এটা ছিল যে ঘুঘু পাখির বাচ্চাদের কিংবা এই ঘুঘু পাখির পরিবারের কর্তা বলে যাকে। তো এখন ওই থেকে আসলে আমার ঘুঘু পাখি, এই যে বাসায় যে ঘুঘু পাখি যেটা রয়েছে, ও সারাক্ষণ এভাবে ঝিম মেরে বসে থাকে। আর বাচ্চাগুলোর সাথেও সারাদিন তেমন একটা কথা বলে না কিংবা ওদের পরিচর্যা করে না, বাচ্চাগুলো এভাবে নিচে বসে থাকে। তো বাচ্চাগুলো আসলে ফিল করে যে ওদের কাছে ওদের বাবা নেই। তো দর্শকবৃন্দ, যারা ভিডিওটি দেখছেন সবাই দোয়া করবেন যাতে এই ঘুঘু পাখির জীবনসঙ্গী ফেরত আসে এবং ওর সঙ্গীকে ফিরে পায়।